হ্যালো ফ্রেন্ডস, আমি Soumen Chakraborty আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু হাজার চব্বিশ সালের রাশিফল নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটা কেমন যাবে সেই নিয়ে। এই আলোচনা শুরু করার আগে প্রথমে আমরা একটুখানি গ্রহগত পজিশনগুলো দেখে নিতে চাই যে কুম্ভ রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশ সালে বিভিন্ন গ্রহের পজিশনগুলো কি থাকছে। আমরা দেখতে পাচ্ছি বছরের শুরুতেই, অর্থাৎ জানুয়ারি মাসে যখন আমাদের এই বছরটা শুরু হলো, প্রথমেই দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির কুম্ভতে মানে লগ্নেই লগ্নপতি এবং দ্বাদশপতি শনি অবস্থান করছে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান, কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে মানে মীন রাশিতে রাহুর অবস্থান করছে এবং বৃহস্পতি অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে দ্বিতীয়পতি এবং একাদশপতি বৃহস্পতি অবস্থান করছে তৃতীয় স্থানে মানে মেষ রাশিতে এবং অষ্টম স্থানে অবস্থান করছে কেতু। এই গেল দু হাজার চব্বিশ সালে শুরুতেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন জাতক জাতিকাদের প্ল্যানেটারি পজিশন। তাহলে এর থেকে যদি আমরা গোটা সালটা বিচার করতে চাই যে আগামী দু হাজার চব্বিশ সালটা এই রাশির বা এই লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি হেলথ ঠিকঠাক আছে, অসুবিধা খুব একটা কিছু দেখাচ্ছে না নর্মালি, মানে ইন জেনারেল হেলথ ঠিক আছে। কিন্তু একটা জিনিস যে যেহেতু লগ্নে দ্বাদশপতি শনি অবস্থান করছে, সারাটা বছরই অবস্থান করবে, যার ফলে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরে শরীর স্বাস্থ্যে একটা ল্যাক অফ এনার্জি, একটা শারীরিক দুর্বলতা বা অলসতা কিন্তু কাজ করবে। এর সাথে আরেকটা জিনিস দেখার, যেটা সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার আমার মনে হয়, যে অষ্টম স্থানে কেতু বসে আছে এবং পুরো সালটাই কিন্তু এই কেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানে অবস্থান করবে এবং সেইখানে কিন্তু আরেক অশুভ গ্রহ রাহু দৃষ্টি দিচ্ছে এবং রাহু বসে আছে দ্বিতীয় স্থানে। অর্থাৎ কোনো বহিরাগত ভাইরাস বা ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাল কারণে বা বহিরাগত কারণে কখনো কিন্তু ভালো মতন শারীরিক অসুস্থতার একটা নির্দেশ পাওয়া যাচ্ছে। এবং শুধু তাই না, যেহেতু অষ্টমে কেতু বসে আছে, কেতু যে কোনো জিনিসকে জটিল আকার ধারণ করায় এবং অষ্টম স্থান হচ্ছে মারক স্থান বা মৃত্যু স্থান। কাজেই দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সব থেকে কেয়ারফুল থাকতে হবে কোনো ভাইরাল ব্যাপার থেকে বা ব্যাকটেরিয়াল ব্যাপার থেকে বা বহিরাগত কোনো কারণে অর্থাৎ বাইরের থেকে কোনো কারণে সংক্রমণ হওয়ার ফলে এদের কিন্তু একটা মৃত্যুতুল্য পরিস্থিতিতে যাওয়ার মতন পরিস্থিতি আসতে পারে বা শারীরিক জটিল অবস্থা একটা ধারণ করতে পারে এবং তাই নিয়ে কিন্তু বিস্তর ভোগা ভুগতে হতে পারে, এমনকি হসপিটালাইজেশন শয্যাশায়ী হওয়ারও একটা চান্স আছে। কাজেই আমার মনে হয় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটা শারীরিক ব্যাপারে খুব কেয়ারফুল থাকা উচিত এবং কোনো কারণে কোনো অসুস্থতা যদি দেখা দেয় শরীরে তাহলে সেটা চটজলদি কোনো ডিসিশন নেওয়া উচিত বা ডক্টরসের সাথে কনসাল্ট করা উচিত। এই গেল দু হাজার চব্বিশ সালে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের হেলথের ব্যাপারটা। এইবার যদি আমরা একটু এডুকেশন নিয়ে দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রটা যথেষ্ট ভালো। অর্থাৎ যারা পড়াশোনা করছেন বা যে সমস্ত অভিভাবক অভিভাবকরা আমার প্রোগ্রামটা দেখছেন, যাদের সন্তানরা পড়াশোনা করছে, আপনাদের উদ্দেশ্যে বলি যে দু হাজার চব্বিশ সালটা কিন্তু এদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রটা যথেষ্ট ভালো, কোনো অসুবিধা কিছু নেই। উপরন্তু মে মাসে যখন বৃহস্পতি গোচরগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে সরে যাচ্ছে, তারপর থেকে কিন্তু এদের এডুকেশনের দিকটা আরো ভালো দেখাচ্ছে। বিশেষ করে যারা হায়ার এডুকেশন করছে বা যারা কোনো প্রফেশনাল কোর্স করছে, সেটা ম্যানেজমেন্ট হতে পারে, ডাক্তারি হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, কম্পিউটার ওরিয়েন্টেড হতে পারে, বা যে কোনো প্রকার প্রফেশনাল কোর্স যারা করছে তাদের পক্ষে কিন্তু মে মাসের পর থেকে আরও ভালো যোগ দেখাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো ভালো অপরচুনিটি সুযোগ আপনারা পাবেন এবং রেজাল্টও ভালো হবে। এর সাথে যারা পড়াশোনার জন্য বা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন বা দূরে কোথাও পড়াশোনা করতে যেতে চাইছেন, তাদের পক্ষেও কিন্তু মে মাসের পর থেকে খুব ভালো অপরচুনিটি আসবে পড়াশোনার ব্যাপারে। কাজেই এডুকেশনের ব্যাপারটা নিয়ে এই বছরটা আমার মনে হয় না কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের কোনো টেনশন থাকার কারণ আছে। পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং মে মাসের পর থেকে আরও বেটার অপরচুনিটি আমাদের পড়াশোনার ক্ষেত্রে আসবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে জীবিকার ব্যাপারটা বা কর্মের জায়গাটা কেমন থাকবে? না, একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কর্মের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা অলরেডি চলছে। কারণ দেখুন, রাহু দ্বিতীয় বসে আপনাদের দশম স্থানে দৃষ্টি প্রদান করছে এবং শনিও কিন্তু আপনাদের দশম স্থানে মানে কর্মস্থানে দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ কর্মস্থানে দুই অশুভ গ্রহের দৃষ্টি থাকার ফলে এটা অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। কারণ রাহু এবং শনি কিন্তু অলরেডি দু হাজার চব্বিশ সাল শুরু হওয়ার আগের থেকেই কিন্তু তারা তাদের পজিশনে চলে এসেছে এবং অলরেডি এই নতুন বছর শুরু হওয়ার আগের থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা ইন জেনারেল কর্মের সাথে যুক্ত আছেন, তাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা ডিস্টার্ব দেখা যাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা ডিস্টার্ব আপনারা দেখতে পাবেন, কর্মের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হবে, কর্মের জন্য বিস্তর ছোটাছুটি, টেনশন বৃদ্ধি, বা যদি কোনো ডেভেলপমেন্ট হওয়ার কথা থাকে সেটাও আটকে থাকবে। অর্থাৎ সোজা কথায় কর্ম নিয়ে কিন্তু আপনাদের একটা টেনশন, দুশ্চিন্তা চলবে, অস্থিরতাও চলবে। কর্মের জায়গায় একটা ইনসিকিওর আপনারা ফিল করবেন।
তবে মে মাসে যখন বৃহস্পতি বৃষ রাশি থেকে মে রাশিতে সরে যাবে, তখন কর্মস্থানের ওপর বৃহস্পতির একটা দৃষ্টি পড়বে। বৃহস্পতি চেষ্টা করবে কিছুটা সেই জায়গা থেকে আপনাদের রিকভার করার, তবে কতটা পারবে আমি জানি না, কারণ ওভারঅল গোটা বছর কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিলেও রাহু এবং শনি কিন্তু কর্মস্থানে দৃষ্টি দেবে। কাজেই গোটা বছরটাই আমি বলতে পারি দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কর্ম নিয়ে একটা টেনশন, দুশ্চিন্তা, অস্থিরতা চলবে। কর্মের জন্য অনেক ছোটাছুটিও আপনাদের করতে হতে পারে, বা যে পরিমাণ আপনারা কর্ম করছেন বা যে পরিমাণে পরিশ্রম করছেন তার মূল্য কিন্তু বা পারিশ্রমিক কিন্তু আপনারা পাবেন না। তবে মে মাস থেকে কিছুটা এই যে পরিস্থিতি চলছে তার থেকে কিছুটা আপনারা হয়তো রিকভার করতে পারবেন। তথাপি গোটা বছরটাই কর্ম নিয়ে কিন্তু একটু টেনশন থাকবে, সেই জায়গাটা আপনারা চেষ্টা করবেন যতটা রিকভার করার। আর একটা জিনিস আমি যদি দেখি যে দু হাজার চব্বিশ সালটা ইকোনমিক দিকটাকে যদি আমরা দেখার চেষ্টা করি না, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কি হচ্ছে না, বৃহস্পতি এই মুহূর্তে একাদশে দৃষ্টি দিয়ে হয়তো ইনকামের জায়গাটাকে একটু চেষ্টা করছে ঠিক করার, কিন্তু তথাপি যেহেতু দ্বিতীয় রাহু বসে আছে কাজেই খরচের জায়গাটা মাত্রাতিরিক্তভাবে বাড়িয়ে তুলেছে। রাহু এমন একটা প্ল্যানেট, সে কখনো কোনো জিনিস জমিয়ে রাখতে চায় না বা সঞ্চয় করে রাখতে চায় না, সবকিছু খরচ করে দেওয়ার পক্ষে। এবং দ্বিতীয় স্থান যেহেতু ব্যাংক ব্যালেন্স, সেভিংস বা সঞ্চয় স্থান, সেই দ্বিতীয় স্থানে রাহুর পজিশন কিন্তু মোটেও শুভ হিসাবে ধরা হয় না। কাজেই বৃহস্পতি যদি ইনকামের চেষ্টাও করে, রাহু তার আগের থেকেই, অর্থাৎ আমাদের ইনকাম হওয়ার আগের থেকেই কিন্তু রাহু খরচের লিস্ট তৈরি করে রাখবে যে কি খরচ করতে হবে। অর্থাৎ ইনকাম হয়ে আসার আগের থেকেই কিন্তু খরচের লিস্ট আপনাদের তৈরি হয়ে থাকছে। কাজেই গোটা বছরটা ইকোনমিক দিকটাও একটা আপনারা প্রবলেম ফেস করতে হতে পারে, বিশেষ করে খরচ খরচার ব্যাপারে। কারণ রাহু এই খরচ এত দ্বিতীয় স্থানে বসে মাত্রাতিরিক্তভাবে বাড়িয়ে তুলবে, অর্থাৎ আয় ব্যয়ের মধ্যে আপনারা একটা সামঞ্জস্য বজায় রাখতে পারবেন না বা পারতে গিয়েও খুব সেটা সমস্যা হবে। অর্থাৎ সোজা কথায় আয় ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য বজায় আপনারা গোটা বছরই রাখতে পারবেন না। আবার মে মাসে যখন বৃহস্পতি সরে যাবে, বৃষ রাশি থেকে মেষ মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে, তখন কিন্তু বৃহস্পতি একাদশ থেকে দৃষ্টিটাও সরে যাচ্ছে। কাজেই তারপর থেকে কিন্তু আমাদের খরচ খরচার হালটা আরও বেড়ে যাবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনাদের যেটা দেখা যাচ্ছে যে কর্মের ক্ষেত্রে যেমন শনি এবং রাহু দৃষ্টি দিয়ে কর্মক্ষেত্রে একটা অস্থিরতা, একটা দুশ্চিন্তা, টেনশন বৃদ্ধি করছে, কর্মের ক্ষেত্রে একটা অনিশ্চয়তা তৈরি করছে, একইভাবে রাহু দ্বিতীয় বসে থেকে খরচ খরচার জায়গাটাকেও প্রচণ্ডভাবে বাড়িয়ে তুলছে। যেটুকু আপনাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা সঞ্চিত ধন আছে সেটুকু কিন্তু খরচ হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি রাহু তৈরি করে দেবে। তথাপি বৃহস্পতি বর্তমানে এপ্রিল মাস পর্যন্ত একাদশে আপনাদের দৃষ্টি দিয়ে চেষ্টা করবে কিছুটা ইনকাম করে আনার বা রোজগারটাকে বজায় রাখার, কিন্তু মে মাসের পর যখন বৃহস্পতি বৃষরাশিতে চলে যাবে তখন বৃষ বৃষরাশি থেকে বৃহস্পতি একাদশে যে দৃষ্টিটা প্রদান করছে সেটা সরে যাবে, যার ফলে একটা কর্ম নিয়ে বা ইনকাম নিয়ে কিন্তু অনিশ্চয়তা, টেনশন আর একটু বাড়বে। যদিও বৃহস্পতি কিছুটা চেষ্টা করবে দশমে দৃষ্টি দিয়ে কর্মের জায়গাটাকে ঠিক রাখার, তবে এটুকু বলতে পারি যে একদম কর্মহীন হয়ে পড়বেন তা না, কিন্তু কর্ম নিয়ে একটা অনিশ্চয়তা, দুশ্চিন্তা চলবে এবং ইকোনমিক দিকটাও কিন্তু একটা টেনশন গোটা বছরই আমাদের চলবে।
এইবার যদি আমরা একটু প্রেম ভালোবাসা বিবাহের ক্ষেত্রটা দেখি, সেইটা দেখতে পাচ্ছি যে যথেষ্ট ভালো, কারণ বর্তমানে বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ম্যারেজ বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ ম্যারেজ লাইফের ক্ষেত্রে আমাদের পক্ষে যথেষ্ট শুভ, সে ব্যাপারে কোনো সমস্যা নেই, কোনো ভুল বোঝাবুঝি অশান্তি ঝামেলার কোনো সম্ভাবনা নেই এবং দাম্পত্য জীবনে কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রেও যদি দেখা যায় যে এবছরটা কিন্তু আপনাদের পক্ষে শুভ, কোনো অসুবিধার কিছু নেই, অ্যাজ ইউজুয়াল যেমন চলছে চলবে, বা কোনো আশঙ্কা সমস্যা বা বিপদ এই ধরনের কোনো সমস্যা নেই। অর্থাৎ সোজা কথায় অ্যাফেয়ার্স এবং ম্যারেজের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, অসুবিধার কিছু পাচ্ছি না। তাহলে এখন প্রশ্ন জাগতেই পারে যে দু হাজার চব্বিশ সালটা কি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের খুবই খারাপ? কারণ কর্মের দিকে একটা প্রবলেম দেখা যাচ্ছে, ইকোনমিক দিকেও একটা প্রবলেম দেখা যাচ্ছে। তাহলে কি হবে? দু হাজার চব্বিশ সালটা কি সারাটা বছর দু হাজার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যেই যাবে? না, একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। আপনাদের জন্য একটা খুবই সুসংবাদ, সেটা হচ্ছে মে মাসে বৃহস্পতি যখন বৃষরাশি থেকে বৃষরাশিতে গমন করবে, অর্থাৎ মেষ রাশি থেকে বৃষরাশিতে যখন ট্রানজিট করে যাবে, সেই সময় থেকে কিন্তু কুম্ভ রাশির ভাগ্যের একটা পরিবর্তন দেখা যাচ্ছে। কারণ দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি চতুর্থে গিয়ে বসবে, যার ফলে একটা খুব ভালো যোগ তৈরি করছে। এই দুই চার এগারোর যে কানেকশনটা বৃহস্পতি তৈরি করছে, এটা একটা খুবই সৌভাগ্য যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি করছে, যার ফলে মে মাসের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো জমি জায়গা ক্রয় বা বাড়ি ক্রয় বা গৃহ নির্মাণের একটা পরিস্থিতি তৈরি করবে, কোনো গাড়ি ক্রয় করতে পারেন এবং সাংসারিক পারিবারিক একটা খুব ভালো পরিস্থিতি বা পরিবেশ নিয়ে আসবে। বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান বা উৎসব হওয়ার একটা সম্ভাবনাকে দেখা যাচ্ছে। সোজা কথায় বলতে পারি যে মে মাস থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের চেঞ্জ করে দেবে বৃহস্পতি। কারণ যখনই চতুর্থে এসে, অর্থাৎ সুখ স্থানে, পারিবারিক সাংসারিক সুখ স্থানে বা মানসিক সুখ স্থানে বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি একাদশপতি যখন এসে বসবে, তখন থেকে কিন্তু সাংসারিক পারিবারিক একটা আনন্দ, শ্রীবৃদ্ধি, সাংসার পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান উৎসবের একটা সূচনা করবে এবং আপনাদের অর্থনৈতিক দিকটাকে কিছুটা সে ডেভেলপ করার চেষ্টা করবে। একই সাথে কোনো বাড়ি গাড়ি ক্রয়ের সম্ভাবনাকে বা জমি জায়গা প্রপার্টি বা মূল্যবান কোনো দ্রব্য ক্রয় করার একটা পরিস্থিতি তৈরি করে দেবে। যারা দীর্ঘদিন ধরে কোনো বাড়ি ক্রয় করতে চাইছেন বা নির্মাণ করতে চাইছেন বা জমি জায়গা কোনো মূল্যবান দ্রব্য ক্রয় করতে চাইছেন, কোনো কারণবশত সেটা হয়ে উঠছে না, মে মাসের পর থেকে কিন্তু আপনাদের জন্য দারুণ অপরচুনিটি বৃহস্পতি নিয়ে আসবে।
এবং একই সাথে বৃহস্পতি সেই মুহূর্তে অষ্টমে দৃষ্টি দেবে। ফলে প্রথমেই আমি যে শারীরিক সমস্যার কথাটা বললাম সেইটাকে অনেকাংশে লাঘব করবে বৃহস্পতি। অর্থাৎ শারীরিক যে জটিল অবস্থাটা হতে পারে সেটা এপ্রিলের এপ্রিল পর্যন্ত জটিল অবস্থাটা চলবে, কিন্তু মে মাসে যখনই বৃহস্পতি বৃষরাশিতে এসে অষ্টমে দৃষ্টি প্রদান করবে তখন থেকে সেই শারীরিক জটিল অবস্থার পরিস্থিতি কিন্তু অনেকটাই সে মিনিমাইজ করার চেষ্টা করবে। এবং একই সাথে দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি দেবে, অর্থাৎ রাহু যে দ্বিতীয় বসে আপনাদের আননেসেসারি ব্যয়টা করাচ্ছে, খরচটা, টাকাটা, সেভিংসটাকে ভাঙার চেষ্টা করছে, সেই ক্ষেত্রেও একটা রাহুকে লাগাম করানোর চেষ্টা করবে বৃহস্পতি। অর্থাৎ সোজা কথায় বলতে পারি দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি একটা দারুণ গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। অর্থাৎ সমস্ত দিক থেকে যদি চিন্তা করি, সাংসারিক পারিবারিক সুখ শান্তি, মানসিক সুখ শান্তি, বাড়ি গাড়ি বা অর্থনৈতিক ডেভেলপমেন্টের একটা দ্বার প্রান্তে এনে আপনাদের হাজির করে দেবে বা একটা সুবর্ণ সুযোগ আপনাদের সামনে এনে দেবে। তাহলে এই ছিল আমার দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে তার একটা ওভারভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, subscribe, comments and share করতে ভুলবেন না। আর আরেকটা কথা আমাদের আপনাদের বলে রাখি, আমার অন্যান্য রাশি লগ্ন নিয়েও সমস্ত ভিডিও অলরেডি পোস্ট করা আছে, যারা এখনো সেগুলো দেখে ওঠেননি তারা দেখে নেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।